মায়াপুর ইস্কনের এই যে মন্দিরটা দেখা যাচ্ছে, এটা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ মন্দির হতে যাচ্ছে। এই মন্দিরটার মাহাত্ম্য এটাই যে এখানে যত মায়াপুরের বিগ্রহ আছে সেই বিগ্রহগুলো এই মন্দিরে স্থাপন করা হবে। এই মন্দিরে নরসিংহ দেব থাকবে, তার সঙ্গে পঞ্চ যে আছে, পঞ্চ ইন্দ্রিয়ের যে শক্তি মায়াপুর ধাম ইস্কনে, তারাও এখানে থাকবে। তাছাড়া রাধা মাধব থাকবে, তাছাড়া নৃসিংহদেবের সঙ্গে যারা থাকে তার চেলা চামুন্ডা, তারাও থাকবে। এই মন্দিরে সবাই স্থাপিত হবে দু হাজার সাতাশ সালে। এই মন্দিরটায় বিভিন্ন ধরনের বিদেশ থেকে পাথর নিয়ে এসে এখানে বিভিন্ন সংস্কৃতিকে বহন করে নিয়ে যাচ্ছে ইস্কন। তো ইস্কনের মাহাত্ম্য এটাই যে এই মন্দিরটাই সব থেকে বিশাল একটা আকর্ষণীয় জিনিস হতে যাচ্ছে। এই মন্দিরটা হয়ে গেলে তোমরা অবশ্যই এসো, কারণ এখানে এলে তোমরা একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে সুন্দর একটা আধ্যাত্মিকতার ছোঁয়া পাবে। হ্যালো বন্ধুরা, আজকের আমাদের গন্তব্য মায়াপুর ইস্কন টেম্পল। মায়াপুর ইস্কনে এলে তোমরা কি কি দেখতে পাবে? মায়াপুর ইস্কনে এলে প্রথমেই যেটা দেখতে পাবে সেটা প্রভুপাদ, যিনি মায়াপুর ইস্কনের প্রচারক এবং তিনি এর কাণ্ডারি, তার পুষ্প সমাধি মন্দির পিছনে রয়েছে, গাছ দিয়ে ঢাকা পড়ে যাচ্ছে। আর তার পাশেই মায়াপুরে নতুন একটা মন্দির তৈরি হচ্ছে, যেটা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ মন্দির হবে বলে ধারণা, এবং এটা হতেও চলেছে। এটা দু হাজার সাতাশ সালে কমপ্লিট হবে। তো সেই মন্দিরটা এই ইস্কন মায়াপুর টেম্পলে এলে তোমরা দেখতে পাবে। এছাড়া মায়াপুর ধামে এলে তোমরা দেখতে পাবে বৈষ্ণব সমাধি ক্ষেত্র।
ঠিক আছে।
মায়াপুর ধামে এলে তোমরা আরো অনেক কিছু দেখতে পাবে, বিভিন্ন রকম গৌড়ীয় মঠ আছে। এছাড়া মহাপ্রভু যিনি আছেন তার মাসির বাড়ি, পিসির বাড়ি, এইসব দেখতে পাবে। মায়াপুর ধামে এলে তোমরা বিভিন্ন ধরনের ছোট ছোট কুটির দেখতে পাবে, যে কুটিরে তোমরা অনেক সুলভ মূল্যে থাকতে পারবে। মায়াপুর ধামে এলে তোমরা পুরোটাই নিরামিষ খাবার পাবে এবং এখানে এলে তোমরা পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা থালি পাবে। তোমরা অনায়াসে সেখানে নিরামিষ আহার গ্রহণ করতে পারবে। এখানে ক্ষীর আর দই পাওয়া যাচ্ছে গোশালার মধ্যে, খুব টাটকা, খুব ভালো গরুর। এখানে ক্ষীর, দই, লস্যি এগুলো পাওয়া যাবে। দেখো, এই হলো মায়াপুরের ক্ষীর, পঞ্চাশ টাকা করে এক একটা পাত্রে, খুব সুন্দর খেতে। আমিও খাচ্ছি। ফিফটি রুপিস করে ক্ষীর, অত্যন্ত সুস্বাদু, খাঁটি দুধের মায়াপুরের ক্ষীর, খুব সুন্দর খেতে, প্রত্যেকটা বাইট খুব অসাধারণ, খুবই ভালো।
ফাটাফাটি খেতে, খাঁটি দুধের এটা। এই গরুর গাড়ি, এটা যাচ্ছে গোশালাতে। গোশালা আমি রয়েছি, এখানে সুন্দর লস্যি রয়েছে। লস্যিটা পঁয়ত্রিশ টাকা করে, খুব ভালো খেতে, খাঁটি দুধের লস্যি। এই মায়াপুর ইস্কনের সব থেকে বিখ্যাত এই লস্যি আর ক্ষীর, এই দুটো তোমরা যারাই আসবে ইস্কন মায়াপুরে অবশ্যই এসো। এবং এখানে তোমরা হাতও ধুতে পারবে, সবকিছুর ব্যবস্থা রয়েছে, হাত ধুয়ে খেতে পারবে। কিন্তু ভিড়টা মারাত্মক পরিমাণে হচ্ছে। এলে তোমরা সকাল সকাল আসবে, সকাল সকাল এসে এই গোশালাটা ভিজিট করবে এবং তোমরা কিছু খাবে এবং বাড়ির জন্য মালপোয়া নিয়ে যাবে, কুড়ি টাকা করে মালপোয়া। খুব ভালো এসে গাড়ি দাঁড়িয়ে পড়েছে। ডিগ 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 ডিগ। মশাল জ্বলছে এখনো, এই মশাল জানান দিচ্ছে যে কলিযুগের মধ্যেও নারায়ণ এখনো জীবিত রয়েছে, তার পরমাত্মা আমাদের মধ্যে যেরকম আছে সেরকম। জগন্নাথ মন্দির এবং এই মায়াপুর ইস্কনেও নিশ্চয়ই রয়েছে। এই যে প্রভুপাদের মন্দির দিয়ে বেরোনোর রাস্তা, ওইদিকে জ্যাম বলে এদিক দিয়ে ঘুরে বেরোতে হচ্ছে। এটা খুব সুন্দরভাবে ঝর্ণা হচ্ছে। এটা ছিল প্রভুপাদের বড় মন্দিরটা, ওইদিকে বাকি রাধাকৃষ্ণের মন্দির আছে, ইস্কন মায়াপুর টেম্পল। এখানে সব ভেজ জিনিস, এখানে পাওয়া যাচ্ছে ক্যাপসিকাম বারো টাকা করে, ভেজ পকোড়া আর ভেজিটেবল চপ সাত টাকা করে। খুব সুন্দর পরিবেশটা, সবকিছু এখানে অ্যাভেলেবেল মায়াপুরে। এখন জমজমাট হয়ে গেছে, প্রচুর লোক যেহেতু আসছে। এটা মায়াপুরের সকালবেলার ছবি, মায়াপুর ইস্কন, এটা কৃষ্ণনগরের ভিতরে সকালবেলার ছবি এটা। রাস্তাঘাট পুরো শুনশান। এই যে এটা চৈতন্য গৌড়ীয় মঠ, এখানে রুম ভাড়া দেওয়া হয় তীর্থযাত্রীদের জন্য। টোটো দাঁড়িয়ে আছে, এই টোটোগুলো নিয়ে যায় স্বরূপগঞ্জ ঘাট বা হুলোর ঘাটের দিকে, মায়াপুর ঘাটপুর ইস্কনে। মায়াপুর ইস্কনের এইটা হচ্ছে চৈতন্য মঠ। এখানে একদিনের রুম ভাড়া পনেরোশো টাকা, পাঁচজন থাকা যায়। আর উল্টো দিকে হচ্ছে কৃষ্ণনগর যে ঘাটের অটো টোটো এগুলো পাওয়া যায়। মায়াপুরের একটাই মাহাত্ম্য, এখানে সকালে কৃষ্ণলীলা দেখা যায়। মায়াপুরে এলে চৈতন্য মঠগুলো থাকা যায়। আর মায়াপুর ধামে এলে এখানে মন্দিরের ভেতর। আমি এখন রয়েছি আমি এখন রয়েছি মায়াপুর ইস্কনের বৈষ্ণব সমাধি ক্ষেত্র। যারা বিষ্ণু স্বয়ং নারায়ণের প্রকৃত ভক্ত, তারা এখানে সমাধিস্থ রয়েছেন।
গীতায় বলা রয়েছে যে মানুষকে পুড়িয়ে দেওয়াটা বাঞ্ছনীয়, কিন্তু যারা প্রকৃত বৈষ্ণব আছে তারা এখানে সমাধিস্থ শায়িত আছে, তাদের স্মৃতি এখানে রয়েছে। তারা তাদের এই স্মৃতিকে বহন করেই আজকে বৈষ্ণবদের যে প্রচার প্রসার সেটা হচ্ছে। মায়াপুর ইস্কনে ইস্কনে এলে তোমরা অবশ্যই বৈষ্ণব সমাধিক্ষেত্র দেখতে পাবে, তোমরা এখানে গিয়ে প্রণাম করতে পারো। এটা বৈষ্ণব সমাধিক্ষেত্র। এটা হলো প্রভুপাদের পুষ্প সমাধিক্ষেত্র। এখানে পঞ্চ ইন্দ্রিয়কে বর্ণনা করা হয়েছে পঞ্চজন্য হিসাবে। আর এখানে এই মূর্তিটা খুব সুন্দরভাবে এখানে রয়েছে, এই স্ট্যাচু গুলো। পাঁচজন, একজন খোল করতাল বাজাচ্ছে, একজন হরি কীর্তন করছে, একজন হরি নামের প্রসার ঘটাচ্ছে। এইসব বিভিন্ন রকম এখানে স্থাপত্য কীর্তি রয়েছে প্রভুপাদের এই শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি ক্ষেত্রতে। আর চারিদিকে রয়েছে ফুলের বাগান, বিভিন্ন রকমের ফুল ফুটে উঠেছে। আর পাশেই রয়েছে এই বড় মন্দিরটা। এটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে বড় মন্দির হতে যাচ্ছে। এটা দু হাজার সাতাশে শুনছি কমপ্লিট হবে। হলো শ্রীল প্রভুপাদের মন্দির, শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির এটা। এখন মায়াপুর টেম্পলের পিছনে দেখা যাচ্ছে প্রভুপাদের যে মূর্তি, প্রভুপাদের যে পুষ্প সমাধি স্থল, সেটা তার সামনে আমি রয়েছি। এবং এখান থেকে আজকে বলতে চাই, মায়াপুর ইস্কন এমন একটা জায়গা যে জায়গার মাহাত্ম্য অতুলনীয়, সংবেদনশীল। কারণ এখান থেকে রাধা মাধবের হরিনাম সংকীর্তনের যে প্রসার প্রচার, মঠের খাবার কিরকম। এটা প্রভুপাদের সমাধি ক্ষেত্র। শ্রীল প্রভুপাদ যিনি এই ধারক, তার সমাধিস্থল এটা। তার সমাধির ওপরে এই মন্দিরটা করা হয়েছে। এই মন্দিরের মাহাত্ম্য অত্যন্ত রয়েছি। আমি এখন রয়েছি মায়াপুর ইস্কনের বৈষ্ণব সমাধি ক্ষেত্র। যারা বিষ্ণু স্বয়ং নারায়ণের প্রকৃত ভক্ত, তারা এখানে সমাধিস্থ রয়েছেন।
গীতায় বলা রয়েছে যে মানুষকে পুড়িয়ে দেওয়াটা বাঞ্ছনীয়, কিন্তু যারা প্রকৃত বৈষ্ণব আছে তারা এখানে সমাধিস্থ শায়িত আছে, তাদের স্মৃতি এখানে রয়েছে। তারা তাদের এই স্মৃতিকে বহন করেই আজকে বৈষ্ণবদের যে প্রচার প্রসার সেটা হচ্ছে। মায়াপুর ইস্কনে ইস্কনে এলে তোমরা অবশ্যই বৈষ্ণব সমাধিক্ষেত্র দেখতে পাবে, তোমরা এখানে গিয়ে প্রণাম করতে পারো। এটা বৈষ্ণব সমাধি ক্ষেত্র। এই মুহূর্তে রয়েছে কৃষ্ণনগর সিটি জংশনে। এখানকার ডালপুরি খুবই বিখ্যাত। এই যে এখানকার ডালপুরি, তোমরা যারা ভিজিট করবে কৃষ্ণনগর সিটি জংশনে তারা অবশ্যই এখানকার ডালপুরিটা ট্রাই করো, অত্যন্ত সুস্বাদু খেতে। এক প্লেটে থাকে চার পিস, দাম মাত্র কুড়ি টাকা। দোকানটা দেখা, আর নিয়ে না, আমি আর খাবো না। এদিকে ওরা, তোমরা বছরে একবার আসবে কি দুবার আসবে, শীতকালে অবশ্যই এই ডালপুরিটা ট্রাই করো, খুবই সুস্বাদু খেতে। ডালপুরি কত করে বিক্রি হচ্ছে?
চারটে কুড়ি টাকা।
পাঁচ টাকা করে পিস, এক প্লেটে কুড়ি কুড়ি টাকা চার পিস। কৃষ্ণনগরে শুনেছি ডালপুরি খুব ভালো। তোমরা যারা ভিজিট করবে এই কৃষ্ণনগর স্টেশনে তারা এখান থেকে ডালপুরি খেতে পারো। প্রত্যেকের মুখে রিভিউ শুনেছি ডালপুরিটা খেতে খুব ভালো। আর এইদিকে হচ্ছে মায়াপুর যাওয়ার রাস্তা। এখানে এসে গাড়ি দাঁড়িয়ে পড়েছে। দিক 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 দিক। মশাল জ্বলছে এখনো। এই মশাল জানান দিচ্ছে যে কলিযুগের মধ্যেও নারায়ণ এখনো জীবিত রয়েছে, তার পরমাত্মা আমাদের মধ্যে যেরকম আছে সেরকম জগন্নাথ মন্দির এবং এই মায়াপুর ইস্কনেও নিশ্চয়ই রয়েছে, তাই জন্য এত লোক ভক্তির সাগরে ডুবে পড়ে। এই দেখুন, এরা হচ্ছে আমেরিকার প্রভুপাদের দীক্ষায় দীক্ষিত হয়েছে। প্রভুপাদ এদেরকে ভগবান নারায়ণের প্রতি ভক্তি করতে শিখিয়েছে, আর সেটাকেই তারা পাথেয় করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করছে, ভগবান শ্রীকৃষ্ণকে ডাকছে, তার আবির্ভাবের অপেক্ষায় তারা প্রত্যেক দিন যজ্ঞে রত রয়েছে। ইস্কন এখনো মনে করে নিশ্চয়ই একদিন কলিযুগের মধ্যে সত্যের মশাল জ্বলে উঠবে এবং ভগবান নারায়ণ প্রত্যেকটা মানুষকে সত্যের ধারায়, সত্যের জীবনীতে সুন্দরভাবে নতুন পদক্ষেপ নিতে সহায়তা করবে।
ওই এটা নে, ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। একটা জনস্রোত মন্দিরের পাশ দিয়ে দেখুন, রাধা মাধব যাচ্ছে এখান দিয়ে। রাধা মাধব আসছে গরুর গাড়িতে করে, কত পুলিশ প্রোটেকশন, কত সুন্দর প্রদর্শনী। বাপ রে বাপ, মশাল নিয়ে কত সুন্দর ভাবে, বাপ রে বাপ, আবার একটা গরু, দারুণ। ওটা রাধা কৃষ্ণ গেল, এটা রাধা রানী আর কৃষ্ণ। লোক দেখুন, খালি লোক গিজ গিজ করছে লোক, বাপ রে বাপ, পুরো লোকে লোকারণ্য পুরো। ওরে বাপ রে বাপ, মশালটা দেখুন, মশাল জ্বলছে কিরকম। এই মশালটা পুরো উদ্দীপনার প্রতীক, পজিটিভনেস এর প্রতীক এই মশালটা। এই মশালটা জানান দিচ্ছে যে আমাদের বিশ্ব আজও সুরক্ষিত কৃষ্ণ ভগবান নারায়ণের হাতে, কল্কির হাতে। দারুণ দৃশ্য।